আসসালামু আলাইকুম। শেষ বিচারের দিন হাশরের মাঠে আল্লাহ তাআলা যখন আমাদের বিচার করবেন, আমরা যখন ইয়ানাফসি ইয়ানাফসি করব, তখন আমাদের একটাই টেন্ডেন্সি কাজ করবে, সেটা হচ্ছে কখন আমরা এই হাশরের মাঠ থেকে রক্ষা পেয়ে পুলসিরাতের পুল পার হয়ে জান্নাতে যাব, সেটাই আমাদের টার্গেট এবং টেন্ডেন্সির ভিতরে কাজ করবে। আমরা প্রত্যেকে আশা করব যে আল্লাহ তাআলা যেন আমার বিচারটা আগে করে, আল্লাহ তাআলা যেন আমাকে আগে দেখে। এই চিন্তা চেতনা থেকে আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার সামনে হাজির হওয়ার জন্য চেষ্টা করব। খুবই ভাগ্যবান ব্যক্তিরা আল্লাহ তাআলার সামনে আগে পড়বেন এবং আল্লাহ তাআলা তার রায় দিয়ে দিবেন। কিন্তু একটা বাস্তব সত্য হচ্ছে, এমন কিছু লোক আছে, আল্লাহ তাআলা কাল হাশরের মাঠের দিন তার বিচার তো দূরের কথা, তার দিকে ফিরেও তাকাবেন না। হাজার হাজার বছর চলে যাবে, আল্লাহ তাআলা তার দিকে ফিরেও তাকাবেন না। আর ওই সমস্ত লোকগুলো হচ্ছে, 1 নম্বরে টাকনুর নিচে কাপড় পরিধান করে এমন পুরুষ, 2 নম্বরে যে ব্যক্তি কোনো কিছু দিয়ে খোঁটা দেয়, 3 নম্বরে মিথ্যা শপথ করে পণ্য বিক্রয়কারী, 4 নম্বরে পুরুষের পোশাক পরে অর্থাৎ পুরুষের বেশভূষা নিয়ে চালচলনকারী নারী এবং নারীর সাজসজ্জা নিয়ে নারীদের অনুসরণ করা পুরুষ, 5 নম্বরে দায়ুস ওই পুরুষ যাদের স্ত্রী, সন্তান, মা ও বোন পর্দা করে না, 6 নম্বরে পিতামাতার অবাধ্য সন্তান, 7 নম্বরে মদ্যপানকারী ব্যক্তি অর্থাৎ নেশাকারী ব্যক্তি, 8 নম্বরে অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও যে ব্যক্তি পানি দান করে না। এই 8 প্রকারের ব্যক্তি কাল হাশরের মাঠে আল্লাহ তাআলা তাদের বিচার তো দূরের কথা, তাদের দিকে ফিরেও তাকাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক এবং এই সমস্ত অন্যায় অপরাধ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই সমস্ত অন্যায় অপরাধ আমাদের দ্বারা যেন না হয়, আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই তৌফিক দান করে। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুল কারীম। ওমা আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।